গ্রামের এক কোণে থাকত কৌতূহলী এক ছেলে, নাম তার রায়হান। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবে যেত তালগাছের আড়ালে, রায়হান কেরোসিনের বাতি জ্বেলে পড়তে বসত। তাদের ঘরে বিদ্যুৎ ছিল না, তবু সেই ছোট্ট বাতির আলোতেই তার চোখে জ্বলত স্বপ্নের আলো। একদিন স্কুলে শিক্ষক বললেন, জ্ঞান হলো আগুনের মতো, ভাগ করলে আলো ছড়ায়, আগুন কমে না। এই কথাটা রায়হানের মনে গভীরভাবে গেঁথে গেল। সন্ধ্যায় এসে দেখল পাশের বাড়ির সুমি অঙ্ক বুঝতে পারছে না। রায়হান নিজের পড়া শেষ করে বলল, চল আমি তোকে বোঝাই। দুজনে মিলে বাঁশের খুঁটিতে সাদা কাগজ ঝুলিয়ে কাঠ কয়লা দিয়ে অঙ্কের দাগ টানতে লাগল। একজন শেখাচ্ছে আর একজন বুঝছে। এভাবেই শেখার আলো জ্বলল তাদের দুজনের মাঝখানে। কয়েক সপ্তাহ পরে স্কুলে অঙ্ক প্রতিযোগিতা হল। সুমি প্রথম, রায়হান দ্বিতীয়। শিক্ষক হাসি মুখে সার্টিফিকেট দিলেন হাতে হাতে, আর চারপাশে ছেলেমেয়েরা হাততালি দিতে লাগল। সেই রাতে আবারও ছোট্ট বাতির নিচে বসে তারা দুজন একসাথে পড়ল। বাতির আলো দুজনের মুখে সমানভাবে পড়ে, যেন বলছে, জ্ঞান ভাগ করলে কমে না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে আমাদের পৃথিবী।